Hello friends, welcome to my channel. আমার চ্যানেলে আরেকটি এপিসোড দেখার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। আমার বাকি সব রেসিপির মতনই এটাও একটা ভীষণই সিম্পল রেসিপি। বাড়িতে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়ে ভীষণই ইজিলি বানিয়ে ফেলা যায় আর চমৎকার টেস্ট হয়। ভিডিওটাতে আমি স্টেপ বাই স্টেপ রেসিপিটা দেখিয়েছি। আপনাদের অনুরোধ রইল যে আপনারা ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে আপনারা কিন্তু ভাইটাল এপিসোড মিস করতে পারেন। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধুরা এসছেন আমার চ্যানেলে আজকে প্রথম, তাদেরকে রিকোয়েস্ট করব যে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তবে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই রেসিপিটা। আজকের রেসিপিটার মেজর ইনগ্রিডিয়েন্ট দুটোই, ছোলার ডাল আর মাটন। ছোলার ডালের এই রেসিপিটা রুটি, লুচি, পরোটার সাথেই কিন্তু বেশি ভালো লাগে খেতে। রান্নাটার জন্য আমি হাফ কাপ ছোলার ডাল নিয়ে নিয়েছি। ছোলার ডালটাকে খুব ভালো করে দু তিনবার করে ধুয়ে নিতে হবে। তারপর পরিষ্কার জলে ছোলার ডালটাকে ভিজিয়ে রাখতে হবে তিন চার ঘন্টা মতন। আমার ফ্রিজারে চারশো গ্রাম মতন হাড় শুদ্ধ মাটন ছিল, আর ওটাই আমি ব্যবহার করেছি এই রান্নাটাতে। তবে এই পার্টিকুলার রান্নাটার জন্য আমি শুধুই মাটনের সলিড পিসেসগুলো নেব, হাড়গুলো কিন্তু বাদ দিয়ে দেবো। হাড়গুলো আমি পরে হয়তো কোনো স্টিউ বা কিছু করে নেব। তো এখানে শুধু হাড়গুলো বাদ দিয়ে আমি জাস্ট সলিড মাটনটা নিয়ে নিয়েছি। তাতে হয়তো আলটিমেটলি আমার দেখা যাবে হয়তো দুশো গ্রাম মতো মাংস আমি পেয়েছি। মাটনগুলো থেকে হাড়গুলো আমি বের করে দিয়ে একটা মিন্সার জারে এগুলো দিয়ে তারপরে মিন্স করে নিয়েছি। এত ফাইনলিও মিন্স করবেন না, আপনারা যদি বাজার থেকে মাটন কিমা কিনে আনতে চান তাহলেও হবে। আমার বাড়িতে ছিল বলে আমি এটা এভাবে ইউজ করেছি। একটু চাঙ্কি পিসেস রেখেছি, একদম ফাইন কিমা করিনি। মাটনের কিমাটা একটা বোলে ট্রান্সফার করে নিতে হবে, আর এর সাথে আমি কিছু মিশিয়ে দেব পরপর মশলা, যেগুলো আপনারা একটু খেয়াল করবেন। প্রথমেই স্বাদ মতন লবণটা মিশিয়ে নেব। তারপর হাফ কাপ মতন টক দই মেশাবো। টক দইটা খুব টক না হলেই ভালো, বাড়িতে পাতা টক দই হলে খুব ভালো হয়। তারপর এক চামচ হলুদ, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা এতে দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে এই এটা মিশ্রণটাকে ভালো করে <clears throat> মাটনটা এই মশলাতে ম্যারিনেট করতে হবে। মাটনটা ম্যারিনেট করার জন্য কোনো ফিক্সড টাইম নেই। আপনারা যখন ছোলার ডালটা ভেজাবেন তখনও ম্যারিনেট করে রেখে দিতে পারেন, অথবা যদি আগের দিন ওভারনাইট ম্যারিনেট করতে চান তাহলে সেটাও করে রাখতে পারেন। এটা আপনাদের ওপর ডিপেন্ড করছে।
রান্নাটার জন্য দুটো বড় বা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিলেই হবে, আর এগুলোকে একটু স্লাইস করে রেখে দিতে হবে। দেখুন ছোলার ডালটা কীরকম ফুলে চার ঘন্টা পরে একদম জলটা পুরো অ্যাবজর্ব করে নিয়েছে। এবার মেইন রান্নাটাতে যাওয়া যাক। রান্নাটার জন্য আমি ওয়ান ফোর্থ কাপ সর্ষের তেল নিয়েছি, তবে এটা কিন্তু রিফাইন্ড ভেজিটেবল অয়েল বা ঘি সব কিছুতেই করা যায়, আপনাদের যেটা ইচ্ছে আপনারা সেটাই ইউজ করুন। তেলটা গরম হলে পরে গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা ফোড়ন দিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে ভাজবো। এরপরে আমি তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। ঝালটাও আপনাদের ওপরে নির্ভর করছে, তবে কাঁচা লঙ্কা কুচি অল্প হলেও দেবেন, টেস্ট আসে রান্নাটাতে। পেঁয়াজটা হালকা বাদামি রঙের হয়ে আসলে তখন ওই ম্যারিনেট করে রাখা মাটনের কিমার মিক্সচারটা এর মধ্যে দিয়ে দিতে হবে। ভালো করে হাতা দিয়ে নেড়ে চেড়ে মাংসটা মশলার সাথে মিশিয়ে দিতে হবে। এরপরে আরও কিছু মশলা এর মধ্যে আমি অ্যাড করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন ধনে গুঁড়ো, এক চামচ নর্মাল লঙ্কা গুঁড়ো, তবে আপনারা ইচ্ছে করলে এর সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও অ্যাড করতে পারেন, এতে টেস্ট আর কালার দুটোই এনহ্যান্সড হবে। তারপরে এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটাও দিয়ে দিয়েছি। তারপরে কুচিয়ে রাখা একটা মিডিয়াম সাইজ টমেটো এর মধ্যে অ্যাড করে দিয়েছি। সব মশলাগুলো অ্যাড করার পরে আমি ওই ভিজিয়ে রাখা ছোলার ডালটা এর মধ্যে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে ভালো করে হাতা দিয়ে নেড়ে চেড়ে পুরো মিশ্রণটাকে একটা হোমোজিনিয়াস মিক্সচার করে দেব। দরকার হলে স্বাদ মতো নুনটা চেক করে নিয়ে এই সময় অ্যাড করে দিতে হবে। এরপরে দিয়ে দিলাম হাফ চামচ মতন ঘরে বানানো গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ মেশানো। তারপরে পরিমাণ মতন গরম জলের মধ্যে অ্যাড করে দিলাম। এবার কিছুক্ষণ এটা কড়াইতেই আমি ফোটাবো। একটু ফুটে গেলে এরপরে পুরো মিশ্রণটা একটা প্রেশার কুকারে ট্রান্সফার করে দিচ্ছি। প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে লো টু মিডিয়াম আঁচে এটাকে রান্না করব। একটা কি ম্যাক্সিমাম দুটো সিটি দিয়ে রান্না করতে হবে, এর বেশি দেবেন না, কেননা কিমা রান্না হতে সে বেশিক্ষণ সেদ্ধ হতে সময় লাগে না, প্লাস ছোলার ডালটাও অনেকক্ষণ ধরে ভেজানোই ছিল। বেশি যদি আপনারা এটা হুইসেল দেন তাহলে কি হবে, পুরো এটা মেল্ট হয়ে যাবে আর একদম ঘাটা ঘাটা হয়ে যাবে। তো রান্নাটাতে আমরা চাই যে ছোলার ডালটা আর কিমাটা দুটোই যেন একটু পুরো মানে একটু গোটা থাকে।
প্রেশার কুকারে দেওয়ার সময় জলটা আমার বেশি পড়ে গেছিলো, যার জন্য আমি ওটাকে আরেকটু ফুটিয়ে জলটা টানিয়ে নিয়েছি। একটু মাখা মাখা রান্নাটা করেছি, কেন মাখা মাখা রান্নাটা খেতে রুটি পরোটা লুচি সবের সাথেই ভালো লাগে, ঝোল রাখতে হবে না। তো বাকি তারপরে আমি একটু ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, ওটা ওর ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। আজ ব্যাস এটুকুই। আজকে রান্নাটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আবার নতুন এপিসোড নিয়ে ফিরে আসবো। ততদিন আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।